স্বেচ্ছায় রক্তদান শিবির ঝুরলি আবাহনী ক্রীড়া চক্র ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হল। বসিরহাট ঝুরলি স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল। পরিচালনায় ঝুরলি আবাহনী ক্রীড়া চক্র ক্লাব, স্থান ঝুরলি প্রাইমারি স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হল। এলাকার জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে শতাধিকের অধিক নারী পুরুষ সকলেই মিলে স্বেচ্ছায় রক্তদান করলেন। এই ক্লাব সর্বসময় কোনো না কোনো সামাজিক কাজের সঙ্গে জড়িত থাকেন। মূলত থ্যালাসেমিয়া রোগীদের রক্ত ঘাটতি মেটাতে এই স্বেচ্ছায় রক্তদান শিবির করলেন। এই শিবিরে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। আগামীতে এই ক্লাব সামাজিকমূলক বিভিন্ন কাজ করবে বলে অঙ্গীকারবদ্ধ হলেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বসিরহাট উত্তর বিধানসভার বিধায়ক রফিকুল ইসলাম মণ্ডল, রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সমীর বাছার, ক্লাবের সভাপতি সোহেল সেন্টু, সহসভাপতি নজরুল মণ্ডল, ক্লাবের সম্পাদক তরিকুল মণ্ডল, সহ সম্পাদক বাকিল্লাহ দফাদার, ক্যাশিয়ার সাইফুদ্দিন মণ্ডল, ক্রীড়া সম্পাদক শেখ মোজাহেদ, হিসাবরক্ষক আরিফিন ইসলাম সহ সকল ক্লাবের সদস্যরা। উপস্থিতি সকলের ছিল চোখে পড়ার মতো। বসিরহাট থেকে সাবিনুর গাজী রিপোর্ট, LIVE NEWS 66।
এটা একটা তো এরিয়া বিশেষভাবে সচেতন থাকে এবং এটার পিছনে কোনো না কোনো সামাজিক প্রতিষ্ঠানের একটা অবদান থাকে। আমি বহু বছর ধরে এখানে আসছি। এই আবাহনী ক্রীড়া চক্র, এদের একটা অত্যন্ত সামাজিক দূরদৃষ্টি আছে। এরা এলাকার মানুষকে নানাভাবে সচেতন করে। রক্ত যে মানুষের কত প্রয়োজন, এটা এরা পুরুষ নারী সবার মধ্যে বোঝাতে পেরেছে। যে কারণে আমি গতবারও দেখেছিলাম, এবারও দেখছি যে পুরুষের সঙ্গে পাল্লা দিয়ে এখানে মহিলারা রক্ত দিচ্ছে। এই আমি তো এখনই দেখলাম একজন মহিলা বয়স্ক, তবুও সে রক্ত দিতে এসেছে। ফলে এটা মূলত এই ক্লাবেরই একটা উদ্যোগ, যেখানকার পুরুষ মহিলা সবাইকে তারা সচেতন করতে পেরেছে। আর এটা একটা গুড সিমটম যে মহিলারা তারা এসে স্বেচ্ছায় রক্ত দিচ্ছে। এটা আমাদের সমাজের জন্য, দেশের জন্য একটা গুড সিমটম। আসে গতবার আমার আর্থিক অনুকূল্যে একটা 5 লক্ষ টাকার গ্যালারি নির্মাণ করা হয়েছিল। এরা গ্যালারি ভাড়া করতো প্রতি বছর, এবারও টাকা দেবো বলেছিলাম। অনেক পঞ্চায়েত সবাইকে ঠিক রাখতে যে পারিনি, আগামীতে টাকা দেবো অলরেডি বলেই দিয়েছি। এবং আমরা চাই এখানকার মানুষ তারা এসে এখানে খেলাটা দেখে তাদের চিত্ত বিনোদন করুক। এবং এ ব্যাপারে আবাহনী ক্রীড়াচক্রের একটা সুনাম আছে, তারা সেই ধারাকেও ধরে রাখবে আমি আশা করি।
ঝুরুলি আবাহনী ক্রীড়া চক্র একটা সমাজসেবী সংগঠন। আমরা এই দীর্ঘ 19 বছরে পদার্পণ করেছি আমাদের এই রক্তদান শিবির অনুষ্ঠান। তা আমরা রক্তদান শিবির অনুষ্ঠানটা এই জন্য করে থাকি যে থ্যালাসেমিয়া রোগে বা বিভিন্ন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত মানুষ যাতে রক্তের ন্যূনতম কিছু সহযোগিতা বা সাহায্য পায়, যে একটা ব্লাড ডোনারকে রক্ত দিতে হবে বা কোনো মুমূর্ষু রোগীকে রক্ত দিতে হবে, সেই উদ্দেশ্যটা আমাদের প্রথম, যে আমাদের ক্লাব থেকে আমরা যেন একটা কার্ড দিয়ে তাকে যতটা সম্ভব একটা কিছু সহযোগিতা করতে পারি, এটা নিয়ে আমরা প্রথমত অঙ্গীকারবদ্ধ হই যে আমাদের ক্লাবের রক্তদান শিবিরটা আমরা প্রয়োজনে প্রতি বছরই আমরা আয়োজন করে থাকি। সেই সাথে সাথে আমরা আমাদের এখানে মহিলাদের আকর্ষণটা বেশি থাকে, তার কারণ হচ্ছে আমাদের গ্রামের এই এমএলএ সাহেব আমাদের বলে গেল, যেমন আমাদের এখানে একটা পূর্ণাঙ্গ একটা পরিবেশ ঝুরুলি, তার মধ্যে ঝুরুলী আবাহনী ক্রীড়া চক্র এই পরিবেশটাকে তৈরি করার জন্য একটা অঙ্গীকারবদ্ধ থাকে। পাশাপাশি দুটো, একটা হাই স্কুল আছে, একটা প্রাইমারি স্কুল আছে, একটা হেলথ সেন্টার আছে, উপস্বাস্থ্য কেন্দ্র, একটা আইসিডিএস স্কুল আছে। সবটাই আমাদের এই চত্বরের মধ্যে আছে, ক্লাবের পাশাপাশি আছে। এবার আমরা গ্রামের মানুষের সার্বিক সুবিধা, কারোর হসপিটাল নিয়ে যেতে হবে, কারোর কোনো অসুবিধা হচ্ছে, কারোর মেয়ে বিয়ে দিতে পারছে না, গরিব মানুষ, সে সহযোগিতা আমরা ক্লাবের সবাই এবং বিশেষ করে আমাদের সম্পাদক, সভাপতি বেশি বেশি করেই হাতটা বাড়িয়ে দেন। 19তম রক্তদান শিবিরে 100-র উপরে মানুষ রক্ত দিয়েছে। মানুষের আবেগ, মানুষের অনুভূতিটা এখনও অনেক। আমরা মানুষের অনুভূতিটা এটা চাইছে যে আপনারা 200 কি 250 করলে আমাদের কোনো যায় আসে না, আমরা আসবো আপনাদের ঝুরুলী আবাহনী ক্রীড়া চক্রে আমরা রক্ত দেবো। আমরা খুব আনন্দিত পাই এবং গর্বিত বোধ করি যে আমরা ঝুরুলিতে রক্ত দিলে।